হয়তো কংগ্রেসীদের একটা দুর্বল ছিল যে তাদের কোনো ফুটন্ত আলোর মতো কোনো ক্যান্ডিডেট ছিল না কাটিগড়ায়। এটা কংগ্রেসের দুর্ভাগ্য, না নতুবা আজকে কংগ্রেসীরা এই ধরনের দুর্ভাগ্যজনক দিন কাটাতে হতো না, একজন ভালো এমএলএ যদি ওরা পেত। আজকে যে কাটিগড়ায় যে কংগ্রেসের অবস্থান, এই অবস্থানের জন্য সম্পূর্ণ দায়ী খলিলউদ্দিন মজুমদার। কারণ কংগ্রেস এবং ইউডিএফ এর যে পুরাতন মানুষ যেগুলো রয়েছে, ইউডিএফ এর কিন্তু অসংখ্য মানুষ রয়েছে আজও। তো টিকিট যদি খলিলের মতো ব্যক্তিকে যদি কংগ্রেস দল আবার আলগাপুর কাটলিছড়া টিকিট দেয়, তাহলে বুঝতে পারবো যে কংগ্রেস দল জীবনে আর উঠতে পারবে না। ওয়েস্ট বেঙ্গল থেকে তার সমমর্যাদা সম্পন্ন একটা ছেলেকে যদি এখানে চাকরি দেওয়া, এটা কিন্তু আমরা মানবো না, মানবো না, মানবো না। এটাই হলো ক্লিয়ার। এটা আসামিজ কথা, আসামিজ কথা আছে, এটা সিধা, মই সিধা কথা কও রে, মই সিধা কই দিম। আজকে বিজেপির আইডিওলজি যেখান থেকে জন্ম হয়েছে, বিজেপি দল যেভাবে কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, আমি বিজেপি দলকে আমি আইডিওলজিক্যালি আমি অ্যাকসেপ্ট করি না। আজকে আপনি বলুন না ভাই, আজকে আপনারা দেখেন অ্যাসেম্বলি শুরু থেকে এখন পর্যন্ত যে লোকটা বাংলা রিডিং পড়া জানে না, যে লোকটা মানুষের সম্মুখে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারে না, যে লোকটা বাংলা পড়তে জানে না, যে লোকটা ইংরেজি পড়তে জানে না, অফিসারের সঙ্গে বসা জানে না, অফিসারের সঙ্গে কথা বলা জানে না, সেই লোকটা বিধায়ক হচ্ছে, কাটিগড়ার উন্নয়ন হবে না অবনতি? ওয়ান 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 টাইম চায়ের কাপের মতো বাইরে থেকে আসো, জিতো, জিতে আবার পরের পাঁচ বছর তুমি চলে যাও, আরেকজনকে নতুন করে দিও। এখানে গাঁটি বাঁধতে দেওয়া হবে না। মিডিয়ার সম্মুখে জনগণকে নিয়ে একটা মিটিং করে বলতে পারে যে ওই বরাক গ্রিনেজ অ্যাসোসিয়েশন জন্মই হয়েছে ফ্যাক্টরি থেকে টাকা কালেকশনের জন্য, ওরা এই ফ্যাক্টরির অমুককে, এই ফ্যাক্টরির এই ফ্যাক্টরির অমুক ডেজিগনেটেড মানুষকে ডিমান্ড দিয়েছে, অমুককে চিঠি দিয়েছে, অমুককে বলেছে যে সিমেন্ট ফ্যাক্টরি এখানে থাকতে হলে আমাদেরকে মান্থলি এক কোটি টাকা দিতে হবে, নাইলে এক টাকা দিতে হবে।